হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো অসাধারণ উপায়ে আলুর দম বানিয়ে তোমাদেরকে। তো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে একদম বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো আলুর দম আমি বানিয়ে দেখাবো। খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে। আর আমার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। বন্ধুরা, আজকে দেখাবো অনুষ্ঠান বাড়ির আলুর দম এতটা সুস্বাদু কিভাবে হয়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখবে। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমে আমি এখানে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আর নিয়েছি বন্ধুরা কয়েকটা গাজর। এখানে আমি টমেটো ছোট করে কেটে নিয়েছি। এখানে দেখো আমি কী কী মশলা নিয়েছি বন্ধুরা। নিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে আমি আদা কিছুটা গ্রেট করে নিয়েছি, নিয়েছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, আর নিয়েছি হচ্ছে নুন। এগুলো দিয়েই কিন্তু আজকে রান্নাটা হবে বন্ধুরা। এই দেখো, এখানে আলু আর গাজর যেটা কেটে রেখেছিলাম ভালো করে ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে জলটা ঝরতে দিয়েছিলাম। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর দেবো ফোড়ন। ফোড়নে আমি দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। কিছুক্ষণ অপেক্ষা করবো যাতে ফোড়নটা একটু গরম হয়ে আসে। হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। এইভাবে রান্না করলে কিন্তু বন্ধুরা একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। এই দেখো, কেটে রাখা আলু আর গাজরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্রেট করা আদাটাও এর মধ্যে দিয়ে দিলাম কিছুক্ষণ ভাজার পর আলুটা। এরপর যে মশলাগুলো ছিল সবগুলোই কিন্তু দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি হালকা একটু। বন্ধুরা, মশলাটা আমি আগেই দেখিয়ে নিয়েছি, তাই বন্ধুরা এখন আর দেখাচ্ছি না। ভালো করে কিন্তু কষিয়ে কষিয়ে ভাজতে হবে। এই দেখো, কেটে রাখা টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে এরপর। এইভাবে খুব ভালোভাবে কিন্তু কষানো কষানো হয়ে এসছে। দেখো বন্ধুরা, মশলাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, হালকা একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই দেখো, এরকম করে আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা। একদম কষানো কষানো আলুর দমটা হয়েছে। তো বন্ধুরা দেখো, কত সহজেই আমি বানিয়ে নিলাম বিয়েবাড়ির স্টাইলে আলুর দম। কেমন লাগলো রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। আর এই আলুর দমটা বন্ধুরা লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু ভালো যাবে এটা।
এটা একবার খেলে কিন্তু বন্ধুরা তোমরা বারবার বানিয়ে খাবে, এতটাই সুস্বাদু হয় এটা। দেখেই মনে হচ্ছে রান্নাটা কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও।